হ্যালো ভিউয়ার্স, গুড ইভিনিং, সবাইকে সালাম আদাব নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো গাইস, আমি এখন অনুভূতি বাবার সাথে একটু শপিংয়ে যাইতেছি। অনেকদিন ধরে শপিং করা হইতেছে না, তো আজকে 31st night, বাসায় আসলে পিকনিক হইতেছে, তো আমার অনুভূতি আসতে চাইতেছিল না আমাদের সাথে, তো ওকে বাসায় রেখে আমি আর অনুভূতির বাবা একাই যাইতেছি। বিশ্বাস করবেন না, এত পরিমাণ জ্যাম, অনেক প্রচুর পরিমাণ লেট হয়েছে আমাদের যাইতে। তো আমি আজকে একদম র ভিডিও আপলোড করতেছি, তো প্লিজ আপনারা সবাই দেখতে থাকেন।
সবার সবার
গাইস, এত পরিমাণ জ্যাম, সেই কখন থেকে গাড়িতে উঠে বসে আছি, বাট মনে হয় এক জায়গা থেকে নড়তেই পারতাছি না। দেখছেন গাইস, অনেক লম্বা সিরিয়াল আছে ওইদিকে। কখন থেকে দাঁড়ায় আছি, জ্যামের মধ্যে বসে আছি, বিরক্ত লাগতাছে। কখন যাব আর কখন বাসায় আসবো? অলরেডি 9টা বাজতাছে। এখন মনে হয় জ্যাম ছুটছে, যাইতে যাইতে আবার অর্ধেকে গিয়ে বাজবে জ্যাম। দেখছেন আবার দাঁড়ায় পড়ছি।
ময়লার মতো নাই,
আচ্ছা, আমি যে এমনি করে ভিডিও করতেছি, আমার হাত থেকে যদি মোবাইলটাকে টান মারে নিয়ে যায় তখন কি হবে?
নিয়ে যাক গা।
হ্যাঁ
একটা গেলে আরেকটা আসবে, পুরান গেলে নতুন আসবে।
গাইস, দেখেন কত সবজি গাইস, দেখছেন কত পরিমাণ সবজি এখানে। মন চাইতেছে সবটি বাসায় নিয়ে যায়,
তরতাজা খুব।
সব তাজা সবজি না।
গাইস দেখেন ওইখানে পিঠা বানাইতেছে, চিতই পিঠা। এখনই মোবাইলটা পড়তো না, আপনি আমার ধাক্কা দিচ্ছেন কেন? আচ্ছা এই যেখানে গান যে চলতেছে কপিরাইট আসবো।
আসতেও পারে।
গাইস দেখেন একটু যাইতাছি একটু আটকাইতেছি, মানে কি বলবো জ্যামের জন্য যাইতেও পারতাছি না। সেই দেখছেন কত জ্যাম, তার জন্য আমার ঢাকা শহর একদম ভালো লাগে না, এত জ্যাম, এত পরিমাণ জ্যাম থাকে। এখন আর গিয়ে পৌঁছাইতে পারি নাই, কখন যে মার্কেটে যাব, কখন করব, কখন বাসায় আসবো। আমার মেয়ের রেখে আসছি, কাঁপতাছি আমি। কেনাকাটা করতে করতে অনেক খিদা পেয়ে গেছে, তো এখন হালিম খাইতেছি আমরা। তো গাইস এখন বাসায় আসছি, অনেক লেট হয়ে গেছে, বাসার সামনে চলে আসছি।